দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর চলছে কুরবানি ঈদের জমজমাট কেনাবেচা, আমদানি হয়েছে একেবারে ভরপুর, মানে দেখছেন একেবারে গরুতে গরু সয়লাব হয়ে গেছে আজকে কাহারোল হাট। কেমন দামে কেনাবেচা চলছে বলদ গরু, আমরা সে তথ্য দেব আপনাদের এই ভিডিওতে। আর সম্ভবত এখানে কয়টি গরুর দাম চলছে, কয়টা কোনটা দাম চলছে?
আমি নেব না, একটু পরে গরুর দাম হয়েছে আমি চলে যাবো, এরপরে আমার গরু হয়েছে ভাই
এখন ভাই আপনার খুশি করে আর বড় ভাই হিসেবে বিক্রি দিলে মাহান আপনি
মনে কষ্ট নিয়েন না, এই জন্য আপনারে আপনি শুধু
দূরের বেশি আপনি এমনি জায়গা দেন লাগবো না, জায়গা দেন লাগবো না।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আজকে কতগুলা কেনার উদ্দেশ্যে মাঠে নামছেন?
নাম
দুই গাড়ি যাবে কোথায়? চট্টগ্রাম?
নোয়াখালী
ও সরি, নোয়াখালী। কয়টা হচ্ছে এখন পর্যন্ত?
হয়েছে ছয় সাতটা হয়েছে।
ছয় সাতটা হয়ে গেছে। এখন কোনটা কোনটা দাম চলছে?
চার পাঁচ জোড়া দাম দিছি।
না, এই যে ভাইয়ের সাথে দাম চলছে কোনটা? এই জোড়াটার। আচ্ছা আমরা একটা দেখি দেখি একটু সরেন তো। এই যে এই জোড়া,
ভালো আমার না
দিছি, গরু তো দিছি আপনি।
এখন দাম যদি না এখন কেমন চলছে?
না আর আপনি কিছু করেন না,
না বড় ভাই হিসেবে একটা কথা কইলেন না আপনি, এটা একটা কথা কইলেন।
এই জোড়া বলদের দাম চলছে।
আপনি ভাই আমার তো এক হাজার দুই হাজার নিলেন আমার ল এক ক্ষতি হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে।
ক্ষতি হবো না ভাই, ক্ষতি হবো না। আমার হাত দিয়ে গরুটা আপনি নিয়ে যান, ওই গরু বিক্রি করে তখন কই যে ওই ছোট ভাই আমার গরু দিছে, বুঝছেন না?
না না
না না না
দেন দেন দেন, এই দেন ভাই, দেন, খুশি করে দেন, দেন দেন দেন, বিসমিল্লাহ করে দেন,
দুই হাজার টাকা
না না একটা বেশি আমি লয়ে যাবো, আমি লয়ে যাবো, ওই সাইডে লয়ে যাবো।
দেন, যা বলছে বলছে, দেন, তুলে দেন, তুলে দেন, তুলে দেন। হ্যাঁ হয়েছে হয়েছে।
হয়ে গেছে।
কত কত হলো
আচ্ছা আমি বলবো না, যাও যাও।
পরে বলবেন, পরে।
পরে বলবেন।
হ্যাঁ পরে বলবেন।
আচ্ছা আমরা দেখি গরু জোড়া, এই যে এই জোড়া, এই জোড়া হয়ে গেছে। নিয়ে যান নিয়ে যান নিয়ে যান, সাইড করেন,
কোনটা
ওই জায়গায় থাক, ওই জায়গায় থাক।
নিয়ে যাওয়ার ব্যবস্থা নাই।
জানো দুটো লয়ে যান।
ভাই কত হয়েছে একটু একটু আমাদের বলেন, একটু দর্শকের একটু আইডিয়া নেক, আস্তে করে বলেন কত হয়েছে।
আস্তে করে বলেন, আস্তে করে বলেন।
এই দুটো করো
হ্যাঁ
আটচল্লিশ, চার আটচল্লিশ,
কয় লাখ? চার লাখ আটচল্লিশ। আচ্ছা আজকে কত টাকা মন ধরে কেনা যাচ্ছে ভাই?
তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ হাজার, তিরিশ থেকে পঁয়ত্রিশ, মানে বাকিটা কেনার উপর ডিপেন্ডেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমদানি তো ভরপুর, তারপরেও তিরিশ।
ভরপুর ভরপুর বাজার, হ্যাঁ ভরপুর।
আচ্ছা এগুলো নিজে কুরবানি হাটে ওখানে সেল দেবেন।
জি জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সবাই দেখছি। হ্যাঁ এই যে চার লাখ আটচল্লিশে জোড়াটা বিক্রি হলো, দেখছি না ঠিক আছে। তবে প্রচুর গ্যাঞ্জামের কারণে হয়তো সাইজটা বুঝাতে পারছি না আপনাদের।
এখানে এক জোড়া দেখছিলাম, বেশ বড় সড়ো সাইজের। এই যে দেখছেন, এই জোড়া কার? আপনাদের ভাই? আসা যাবে এদিকে? যে অবস্থা। কত চাচ্ছিলেন?
সাড়ে ছয়শো।
সাড়ে ছয়। কত দেয় ভাইয়া? কত বলে? পাঁচশো বিশ। পাঁচশো বিশ বলে, সাড়ে ছয়শো চাচ্ছে এই জোড়াটা। কেমন টার্গেট ছিল ভাই? ছয়শোর কাছাকাছি। ছয়শোর কাছাকাছি হলে বিক্রি হবে এই জোড়াটা। কত মন গোস্ত হবে আইডিয়া দেন তো একটা। আইডিয়া নাই না, ঠিক আছে, কথা ঠিক আছে, আইডিয়া নেই, ভুলভাল বলা যাবে না। হ্যাঁ ওকে। এই জোড়াটা কিন্তু একটু আগে যেটা বিক্রি হলো। এই পাশে দেখছেন অসংখ্য বলদ। এ পাশে দেখছিলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন বাজার লক্ষ্য করছেন বলেন তো?
বাজার কেবল শুরু হলো তো আসলাম তো, কম মনে হচ্ছে।
হ্যাঁ, কে বলে আসলেন? কম মনে হচ্ছে। কয়টা আপনার?
পাঁচটা।
পাঁচটা লটে দাম দিছে নাকি কেউ?
হবে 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 লট লট পাঁচ হবে হবে হবে।
কত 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 বলছে দাম ভাইয়া পাঁচটায়?
পাঁচটায় বলছি সাড়ে আটশো বলছি,
সাড়ে আটশো। আর কত চেয়েছেন লাস্ট?
সাড়ে নয় যাই।
সাড়ে নয়শো। পাঁচটায়। এই যে দেখছেন এখান থেকে শুরু, এক দুই তিন চার পাঁচ, সাড়ে আটশো এবং সাড়ে নয়শো। আমরা হয়তো বা প্রচুর গ্যাঞ্জামের কারণে সাইজটা আপনাদের বোঝাতে পারছি না, তবে এর থেকে ভালো করে দেখানোর মতো কোনো ক্যাপাসিটিও নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় জোড়া নিয়ে আসছেন?
এক জোড়া।
দাম বলে?
দাম বলে তা বেচার মতন হয়
বেচার মতো হয় না। কত বলে এই জোড়া?
তিনশো আশি।
কত?
তিনশো আশি বলে,
তিনশো আশি। আর কত হলে দেওয়া যায়?
আর সাড়ে চারশো।
সাড়ে চারশো। এই জোড়া গোস্ত কয় মন?
হ্যাঁ হ্যাঁ চিনি।
পনেরো মন হবে। আচ্ছা, এই পাশে আমরা এক ভদ্রলোক ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম চাচা, কোথা থেকে কিনতে আসছিল?
সালাম। আমরা বেচতে আসছি
বেচতে। কোন জোড়া?
এই সাইডটা।
এ চারটা। আচ্ছা, বলে মনের মতো দাম বলে?
বলে কিছু কিছু কম কম।
বলে কিন্তু কম কম। এই জোড়াটা কত বলছে চাচা? এই যে এই যে সাদা জোড়াটা
সাদা জোড়া চার লাখ দশ হাজার দুই হাজার চার লাখ
চার লাখ দশ বিশ। আর কত চিন্তা ভাবনা ছিল লাস্ট বেচা কিনা?
পাঁচ লাখ টাকা বেচাই।
পাঁচের একটু আশেপাশে।
কি হল ভাই?
পাঁচের একটু আশেপাশে হলে এই জোড়াটা বিক্রি করবেন।
ভাই এটা ভিডিও করা হয়েছে আমার সাক্ষাৎকার নাও।
হুম,
ভাইয়া সাক্ষাৎকার নাও।
দেখছেন এই ধরনের কিন্তু অসংখ্য বলদ আমদানি হয়েছে। এই জোড়াটা কত বললো ভাই?
জোড়া বলছে ভাই সাড়ে চারশো।
সাড়ে চারশো। আর কত চেয়েছিলেন শেষে? কত চেয়েছিলেন শেষে? কত? সাড়ে ছয়শো চাচ্ছে, সাড়ে চারশো বলছে। বেচা কেনা দামটা কত? পাঁচশো পর্যন্ত হলে দিবেন? পাঁচশো পর্যন্ত হলে এই জোড়াটা বিক্রি করবেন। দেখছেন আমরা আসলে কতটুকু দেখাতে পারছি বলতে পারছি না, তবে চেষ্টা করেছি। আর এর থেকে ভালো মতো দেখানোর মতো কোনো ওয়েও নাই।
ওইলার সঙ্গে।
দেখেন তিনটা দুই দাঁত করি।
তো দর্শক সকলে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।